আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, BHMS consultant, Cure Point consultancy. আজকে আমি ছোট করে একটু আলোচনা করব ইনসুলিন রেজিস্ট্যান্স সম্পর্কে। ইনসুলিন রেজিস্ট্যান্স আপনার শরীরে আছে কিনা এই বিষয়ে আমি ১০টি লক্ষণ, গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে আসলে আলোচনা করব। ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে দেখা যাচ্ছে আমাদের অনেকের বডিতেই আছে, কিন্তু আমরা আসলে জানি না যে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। আমাদের যে বিভিন্ন শরীরে যে বিভিন্ন কমন যে অসুখগুলো হয়, সেই অসুখের দেখা যাচ্ছে মূল যে কারণ, সে কারণ দেখা যায় ইনসুলিন রেজিস্ট্যান্স। তো আমরা কথা না বাড়িয়ে আমি সেই লক্ষণগুলো আপনাদের বলে দিই। প্রথমত আপনি দেখতে পারেন যে অনেকের পেটের চারপাশে চর্বি বেড়ে যাচ্ছে বা তার ওজন বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ধারণা রাখতে পারেন যে আপনার হয়তো ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে সবসময় একটা খাই খাই ভাব থাকে, বা দেখা যাচ্ছে অল্পতেই ক্ষুধা লেগে যায়, একটু খেয়েছে, খাওয়ার পরে আবার একটু পরে আবার ক্ষুধা লাগছে, সেক্ষেত্রেও আপনি ধারণা রাখতে পারেন যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে দুপুরবেলা খাবারের পরে একটা ঘুম ঘুম ভাব চলে আসছে, বা বিকালে নাস্তার পরে তার ঘুম ঘুম ভাব আসছে, যে একটু ক্লান্ত হয়ে যাচ্ছে, আমার একটু রেস্ট বা বিশ্রাম প্রয়োজন হয়, সেক্ষেত্রেও এটা আমরা একটা কারণ হিসেবে ধরতে পারি। এছাড়াও যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ আছে, উচ্চ রক্তচাপ যাদের আছে তাদেরকে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যাবে যে তাদের রুট কজ হিসেবে ইনসুলিন রেজিস্ট্যান্স পাওয়া যাচ্ছে। এছাড়াও ডায়াবেটিক যে পেশেন্টগুলো আছে, বিশেষ করে টাইপ 2 ডায়াবেটিকের কথা বলছি, সে টাইপ 2 ডায়াবেটিকের যে পেশেন্টগুলো আছে তাদের প্রি ডায়াবেটিক অবস্থায় যদি কখনো ইনভেস্টিগেশন করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স ছিল, বা এই ধরনের পেশেন্টগুলো খুব দ্রুত, খুব অল্প সময়ের মধ্যে প্রি ডায়াবেটিক অবস্থা থেকে ডায়াবেটিক অবস্থায় রূপান্তরিত হয়ে যায়। এছাড়াও মেয়েদের বিভিন্ন হরমোনাল সমস্যা আছে, এই হরমোনাল যে প্রবলেমগুলো আছে এগুলোরও রুট কজ হিসেবে ইনসুলিন রেজিস্ট্যান্স ধরা যেতে পারে। বা দেখা যাচ্ছে যে তাদের টেস্ট করলে বের হবে যে হ্যাঁ তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স ছিল। বা যাদের এই হরমোনাল সমস্যা আছে, যেমন থাইরয়েডের প্রবলেম থাকতে পারে, PCOS থাকতে পারে। আবার অনেকে দেখা যাচ্ছে যে মাসিকের সময় তাদের তলপেটে ব্যথা করে, মুড সুইং হয়, মেজাজ খিটখিটে থাকে, ভালো থাকে না, তাই এদেরও আপনার হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স একটা কারণ হিসেবে ধরা যেতে পারে, বা দেখা যাচ্ছে পরীক্ষা নিরীক্ষা করলে ধরা পড়বে। ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে আমাদের শরীরে যে খারাপ কোলেস্টেরল, সেই খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে এবং ভালো কোলেস্টেরল HDL সেটার মাত্রা কমে যেতে পারে। আর এছাড়াও হচ্ছে আরও কিছু কারণ আছে, যেমন হচ্ছে মাথা ঝিমঝিম করা, কাজে মনোযোগ না আসা, ব্রেইন ফগ, বা হচ্ছে দেখা যাচ্ছে সে তার মধ্যে অস্থিরতা বেশি কাজ করে, অথবা কোনো কাজে তার মনোযোগ আসে না, তার স্ট্রেস লেভেল বেড়ে গেছে, এটা একটা কারণ। আবার অনেকে দেখা যাচ্ছে যে শরীরে কোনো শক্তি পাচ্ছে না, এনার্জেটিক না, আর দেখা কোনো কাজে উদ্যম পাচ্ছে না। এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো হচ্ছে যদি এই কারণগুলো বলতে এই লক্ষণগুলো আপনার শরীরে যদি থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি ইনসুলিন রেজিস্ট্যান্সের মধ্যে আছেন। আপনি এক্ষেত্রে ভয় পাবেন না, ভয় না পেয়ে আপনার নিকটস্থ যে চিকিৎসা কেন্দ্র আছে সেখানে যেয়ে আপনি প্রয়োজনীয় ল্যাব টেস্টগুলো করাতে পারেন, অথবা আমাদের যে সেন্টার আছে আমাদের সেন্টারে আমরা চিকিৎসা করছি এবং এই ধরনের যে পেশেন্ট আছে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে তারা এখানে চিকিৎসার মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই এই অবস্থান থেকে পরিত্রাণ পাচ্ছে। এক্ষেত্রে আমরা কিছু টেস্ট করে নেই, যেমন ফাস্টিং ব্লাড সুগার, HbA1c সহ আরও কিছু প্রয়োজনীয় যে টেস্ট আছে সেগুলো আমরা করে নিই, করে নিয়ে তারপর আমরা হচ্ছে চিকিৎসা শুরু করি। এরপরে আমাদের করণীয় হচ্ছে চিকিৎসার মধ্যে আসলে আমরা কি করব। চিকিৎসার মধ্যে আমাদের প্রথম কাজ হচ্ছে সঠিক আমরা লাইফ স্টাইল আনতে হবে। আমরা দেখা যাচ্ছে সেডেন্টারি লাইফ লিড করি, আমাদের সময় মতো খাওয়া দাওয়া করি না, বা আমাদের যে ঘুমের সময়টা আছে সেটা আমরা ঠিক রাখি না। এজন্য আমাদের যে লাইফ স্টাইল আছে প্রথমত আমাদের লাইফ স্টাইলটা ঠিক করতে হবে। দ্বিতীয়ত আমাদের যে ডায়েটারি বিষয়গুলো আছে আমাদের ডায়েটটা ঠিক করতে হবে, প্রয়োজনীয় সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এরপরে আমরা ন্যাচারাল থেরাপির মাধ্যমে আপনার এই রোগের যে বিষয়গুলো আছে বা আমি যে ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা বললাম সেখান থেকে হচ্ছে আপনার ন্যাচারাল থেরাপির মাধ্যমে খুব দ্রুত সহজে সঠিক চিকিৎসার মাধ্যমে পরিত্রাণ পেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আমার এই তথ্যগুলো উপকারী মনে হয় আপনারা এই তথ্যগুলো জনস্বার্থে সবার কাছে পৌঁছে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।